বন্ধুরা, Rain lily কিন্তু এখন বেশিরভাগ বাগানিদের কাছে একটি খুবই প্রিয় একটি ফুলে পরিণত হয়েছে। এটা দেখতেই পাচ্ছ যে আমার একটি পিঙ্ক কালারের Rain lily, খুবই মিষ্টি একটি কালার এবং সুন্দর। এটি কিন্তু বেশিরভাগ বাগানিদের কাছে এই রঙের রেইন লিলিটি থাকবে, এটা কমন। এটি একটি দেশি ভ্যারাইটি এবং দেখতেই পাচ্ছ কত সুন্দর প্রচুর প্রচুর ফুল ফোটে কিন্তু গাছগুলোতে। তো বিষয়টা হচ্ছে Rain lily কিন্তু সিজন মানে মেন ফুল ফোটার সিজন কিন্তু এই তোমার হচ্ছে বর্ষাকাল। যেহেতু ওর নাম Rain lily, তো রেইন এর জন্যই, কারণ যেহেতু বৃষ্টির জলে এটি পুষ্ট হয় এবং ফুল ফোটে, তো এখন এটাকে তার জন্য Rain lily বলা হয়। বর্তমানে কিন্তু এই রংটি, মানে যে রংটা এখন আমার কাছে দেখা যাচ্ছে, সেই রংটি কিন্তু একটি পুরনো রং। এই পিঙ্ক রংটি এবং আরও দুটি রং, সেটা হচ্ছে হলুদ এবং সাদা, এই তিনটি রঙে কিন্তু মূলত দেখতে পাওয়া যায়। তাছাড়া আমরা দেখতেই পাচ্ছ আমার কাছে কিন্তু এই হলুদটাও আছে, সাদাটাও ছিল কিন্তু এখন সেটা জানি না। এই যে তিনটি রং, এখন কিন্তু এই তিনটি রং বাদেও কিন্তু রেইন লিলির কিন্তু বিভিন্ন রকম variety, hybrid variety, double petal, তাছাড়া বিভিন্ন বাই কালারের কিন্তু Rain lily এখন বেরিয়ে গেছে বা দেখা যাচ্ছে। তো কীভাবে এই রেইন লিলিগুলো তৈরি হয় তার একটি ভালো মানে পদ্ধতির কিন্তু ক্রস hybridization বা অর্থাৎ cross pollination, হ্যাঁ, সেটা করলে কিন্তু সেটা দিয়ে কিন্তু এই সমস্ত রঙগুলো ধীরে ধীরে তৈরি হচ্ছে। এছাড়া বিভিন্ন আরও পদ্ধতি রয়েছে। তো এই যে বিভিন্ন পদ্ধতিগুলোর মধ্যে ক্রস যে পরাগ মিলন বা একটা আরেকটার সঙ্গে যে পরাগ মিলন ঘটানো, তার মাধ্যমে কিন্তু আমরা সহজেই একটি ভিন্ন রঙের বা বাই কালারের কিন্তু Rain lily তৈরি করতে পারি। এইভাবেই কিন্তু এই সাধারণত এই তিনটি রঙের থেকে কিন্তু বিভিন্ন রকম Rain lily, বিভিন্ন রঙের Rain lily কিন্তু এখন তৈরি হচ্ছে। আজকের ভিডিওতে কিন্তু আমি এই ক্রস hybridization বা ক্রস পলিনেশন কী করে করতে হয় সেটা কিন্তু দেখাবো। এই যে তোমরা যে পিঙ্ক কালার রেইন লিলিটা দেখছো, এটার যে হলুদ অংশগুলো দেখছো সেগুলো কিন্তু পোলেন, আর একটা সাদা লম্বা দণ্ডের মাথায় যে চারটে মতন সাদা সাদা অংশ দেখছো, এটা কিন্তু ওর হচ্ছে গর্ভমুণ্ড। এই যে পোলেন বা পুংকেশর থেকে কিন্তু পুংকেশর রেণু বা পরাগ রেণু যেটা আমরা বলি, সেটা কিন্তু ওইটাতে ওই গর্ভমুণ্ডে লাগে, তারপরে কিন্তু বীজটি তৈরি হয় বা সেটার পলিনেশন কমপ্লিট হয়। তো আমরা একটা কাজ করব, আমরা এটাতে দেখতে পাচ্ছি যে এর আমি কিন্তু সবকটা পাপড়ি বা পলেনগুলো বা পুংকেশরগুলো আমি তুলে ফেলেছি। তো আমাদের যেই ফুলটায় এই hybridization করতে হবে সেটার কিন্তু এই পোলেনগুলো তুলে ফেলতে হবে বা পুংকেশরগুলো তুলে ফেলতে হবে, তাহলে কিন্তু শুধুমাত্র গর্ভমুণ্ডটা দেখা যাবে। এই যে গর্ভমুণ্ডটা তোমরা দেখতে পাচ্ছ, আমি ফুলটি তুলে ফেলেছি। এবার আমাদের একটি অন্য রঙের ফুল লাগবে। হ্যাঁ, এটা এখন একটি ফিমেল ফুল হিসাবে ব্যবহার করা যেতে পারে। এই ফুলগুলোতে কিন্তু ফিমেল এবং মেল একই সঙ্গে থাকে। এবার এই যে হলুদ ফুলটা দেখছো, এটার মধ্যে যেই তোমরা হলুদ হলুদ অংশটা দেখছো, সেটাই কিন্তু ওই যে পোলেন। আমি এই হলুদ ফুলের পোলেনগুলো বা পুংকেশরগুলো আমি ওই পিঙ্ক ফুলটা যে ছিল তার গর্ভমুণ্ডের উপর এভাবে বসিয়ে দেবো। এভাবেই কিন্তু তোমরা বসিয়ে দিতে পারো। একটি ছোট্ট তুলিতে কিন্তু নিয়েও বসানো যায়, তাতে কিন্তু একটা ফুল থেকে অনেকগুলো কিন্তু ফুলের hybridization করানো যায়। হ্যাঁ, এটি খুবই সাবধানে করতে হবে এবং করতে হবে মোটামুটি সকালের দিকে, রোদ না থাকলেই খুব ভালো হয়। একদম সকালের দিকে কিন্তু দুহাত দিয়ে এই যে আলতো আলতো করে এভাবে করে দিতে হবে। হ্যাঁ, এটা কিন্তু একটি এইভাবে কিন্তু একটা ফুলের রেণু আর একটা ফুলে লাগলো এবং ফুলটি কিন্তু সেই যেটা হওয়ার কথা আমি বললাম ক্রস hybridization বা একটি কৃত্রিম পরাগায়ন তৈরি হলো, যেটার ফলে কিন্তু এই ফুলটির যে পিঙ্কটা আমি এটাকে তো এই পিঙ্কটাকে তো মাদার হিসেবে গ্রহণ করছি, তো এই পিঙ্কটা থেকে কিন্তু যে বীজটা তৈরি হবে তাতে একটি বাই কালার তৈরি হবে। এবার তোমরা দেখতে পাচ্ছ এইরকম কিন্তু কয়েকদিন বাদে ফুলের উপরটা শুকিয়ে যাবে এবং নিচে একটি বীজ বা বীজের দণ্ড, এখানে কিন্তু এই বীজগুলো থাকে, এটা একটা ফল তৈরি হয়েছে। এভাবে কিন্তু ফলগুলো তৈরি হবে। এর মধ্যে কিন্তু মোটামুটি 3টে থেকে 4টের মতন, 3টের মতনই বীজ থাকে কিন্তু। এটা কিন্তু আরও পরিপুষ্ট হতে আরও সময় লাগবে এবং কয়েকদিন পর দেখা যাবে কি, এবং কয়েকদিন পর কিন্তু মোটামুটি এরকম পুষ্ট হওয়ার পর কিন্তু এরকম হয়ে যাবে। এটা কিন্তু এখনও পুষ্ট নয়, আমি এটা ছিঁড়ে নিয়ে এসে তোমাদের দেখানোর জন্য। দেখতেই পাচ্ছ ভেতরে কিন্তু সাদা ধরনের বীজ রয়েছে। এরপর গাছগুলো যখন তোমরা বসাবে বীজগুলো, তখন কিন্তু এই ধরনের চারা তৈরি হবে। এই চারা থেকে কিন্তু 2 থেকে 3 বছরের আগে কিন্তু ফুল হবে না, কিন্তু তবুও আমরা একটি হাইব্রিড ফুল পেতে পারি। হ্যাঁ, এইভাবে কিন্তু তোমরা তোমাদের গাছগুলোর বা রেইন লিলিগুলোর নিজেরাই ক্রস hybridization করাতে পারো। তো হলুদের সঙ্গে আমরা পিঙ্ক বা গোলাপি কালারের hybridization করলাম, দেখি কী রেজাল্ট হয়। এরপর কিন্তু এই ফুলগুলোর নিচে আমাদের কিন্তু মার্কিং করতে হবে, সেটা তোমরা একটা সরু সুতো দিয়ে কিন্তু নিচে বেঁধে রাখতে পারো, বা হচ্ছে যাতে চিনতে সুবিধা হয়, কারণ অনেক ফুল তো ফোটে, কোন ফুলটার সঙ্গে এটা মিশে যাবে তখন কিন্তু প্রবলেম হবে। তো মার্কিং করার জন্য ওই ফুলের ডান্ডিটা বা স্টিকটার নিচে কিন্তু একটি সুতো দিয়ে বেঁধে রাখলে আমরা সহজেই চিনতে পারবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।